আমরা শহরে থেকে এই পিঠাগুলোকে খুবই মিস করি, কেননা এই পিঠাগুলো মাটির চুলাতে খুব ভালো হয়। কিন্তু আমি শহরে থেকেই এটা আমি অনেক সুন্দর করে বানাতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়া বলছে যে আজকে আমি হচ্ছে ঝাল চিতই খাবো, একটু বানিয়ে দাও। তো শহরে যেহেতু থাকি আর গ্যাসের চুলায় কিন্তু সব ধরনের পিঠা মানে কি বলবো, খড়ি চুলায় যেরকম হয় সেই তুলনায় কিন্তু ভালো হয় না। তো তারপরেও আমি বানানোর চেষ্টা করছি। তো এই তো বাড়ি থেকে চালের গুঁড়া আমার মা সবসময় দেয়, তো ফ্রিজে ছিল সেই চালের গুঁড়াটায় আমি কিছুক্ষণ গরম করে নিলাম, সেটা আপনাদের সাথে ভিডিও করিনি। আর এই তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, লবণ, হলুদ সব কিছু আমি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম গরম পানি দিয়ে, হালকা গরম পানি। আর এখানে কিন্তু সরিষার তেলও দিতে হবে, একটু গোটা জিরাও দিতে হবে। আর এই পিঠাটা আমি বাড়ি থাকতে প্রতিদিন সকালবেলা আমি খেতাম, অনেক ভালো লাগতো। আর এই তো এখানে হচ্ছে আমি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে দিলে কিন্তু এই পিঠাটা অনেক মজা লাগে, বিশেষ করে হাঁসের ডিমটা দিলে অনেক ভালো লাগে। তবে আমাদের বাসায় হাঁসের ডিম ছিল না, সেজন্য আমি মুরগির ডিমটাই দিলাম। আর এই তো, আর আমার বাসায় কিন্তু হচ্ছে মাটির আছে চিতই পিঠা বানানোর, কিন্তু মাটিরটা দিলে ফেটে যায়, এই জন্য আমি লোহার কড়াই বানাচ্ছি। আর যেহেতু লোহার কড়াই একটা একটা করে বানাতে অনেক সময় লাগে, তো আমি দুইটা কড়াইয়ে বানাচ্ছি, দুইটা কড়াই আছে, তো দুইটা কড়াই বানালে তাড়াতাড়ি হবে। আর আপনাদের ভাইয়া যদি একবার খাওয়া শুরু করে ও খেতেই থাকে, তখন আমি বানিয়ে কুল পাই না। তো এরকম করে আমি দুইটা কড়াইয়ে দুইটা চুলায় দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু হচ্ছে, একেবারে মানে কি বলবো যে ফুলে উঠছে, তারপরে হচ্ছে একেবারে মানে তুলতুলে একবারে নরম হচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা লাগছে। আর আমি দুই চুলায় দুই দিকে দিয়ে দিচ্ছি, খুবই দ্রুত সময়ে মানে হয়ে গেছে। তো এই তো বানাচ্ছি। আর এদিকে ও খেতেও মানে খাওয়ার জন্য তো খুবই পারাপারি করছে। তো আমি এখানে বানিয়ে বানিয়ে এখানে জড়ো করছি যে একবারে খেতে দিব। আর দেখেন ডিম দিয়ে বানাচ্ছি তো অনেক সুন্দর লাগছে দেখতে। আর গোটা গোটা ডিম দিয়ে যদি করা যায় না এক একটা পিঠায় আরও মজা লাগে। তো অনেকটা কিন্তু আমি বানিয়েই ফেলছি, আর ওকে এখন খেতে দিব। অলরেডি ও কিন্তু ডাকা শুরু করে দিছে যে কখন দিবে, তো খেপে গেছে যে সকাল হয়ে গেছে, নাস্তার জন্য তাড়াতাড়ি নাস্তা দাও। তো এই তো নিয়ে আসলাম ওর জন্য চারটা বানাইছি। তো বললাম যে নাও চারটা বানাইছি। আর নিচেটা কিন্তু অনেক কড়কড়ে করে বানাইছি, ও নিচে একটু কড়কড়ে হলে খুবই পছন্দ করে, ও ভালো খায় সেজন্য। তো এই তো বানিয়ে ফেললাম সকালবেলার নাস্তা। এটা কিন্তু আজকে আমাদের সকালের নাস্তা। কে কে এরকম ঝাল চিতই পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো গ্রামের মানুষ, এটা খুবই পছন্দ করি। আর ওকে বললাম যে আমাকে একটা চিতই পিঠা বানানোর জন্য লোহার একটা কড়াই কিনে দিও, মানে চারটা পাঁচটা করে একবারও বানানো যায়। তো এই তো দেখেন কত সুন্দর সফট হয়েছে আর এত মজা হয়েছিল খেতে। ডিম দিয়েছি তো সেজন্য অনেক মজা হয়েছে, আর ও তো অনেক মজা করে খাচ্ছে। তো আজকে অনেক দিন পর এই পিঠাটা বানালাম, ভাবছি যে সাদা পিঠা একদিন বানিয়ে দিব, ও মাংস দিয়ে খাবে। আর এটাও কিন্তু মাংস দিয়ে খেতে অনেক মজা লাগে। আপনারা এভাবে কে কে খান মাংস দিয়ে? তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।